বাজারে গেলেই এখন অনেক কচি এঁচোড় উঠতে দেখা যায়, আর একদম বিয়েবাড়ির স্বাদে কষা কষা লাল লাল এঁচোড় আলুর কালিয়া বা কষা কাদের ভাল লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আমি এরকমই একটা দারুণ স্বাদের এঁচোড় আলুর কালিয়া আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করে নিই। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল সোনালি কথায়। তো এঁচোড় আলুর কালিয়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি একদম 400 গ্রাম ওজনের কচি এঁচোড়। একদম ছোট ছোট যে এঁচোড়, মানে কচি এঁচোড়, তার কিন্তু খোসা আর মাঝখানের মোটা অংশ ছাড়া আর কোনো কিছুই বাদ যায় না, সবটুকুই আমরা রান্নায় ব্যবহার করি। আর আলুগুলোকে এভাবে খোসা সমেতে কেটে নিয়েছি দুটো করে ভাগ করে। এইভাবে খোসা সমেত আলু রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে তরকারির স্বাদ। আর এগুলোকে নুন হলুদ জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে এঁচোড় আর আলুকে সিদ্ধ করব। তার জন্য জল দিলাম আর সামান্য একটু লবণ আর একটু হলুদ দিলাম। এখন প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দুখানা সিটি দিয়ে দেবো। দুখানা হুইসেলে কিন্তু এঁচোড় একদম ভালো সিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে এই কালিয়াতে দেওয়ার জন্য একটা দারুণ স্বাদের মশলা বানিয়ে ফেলি। তার জন্য একটা মিক্সিং গ্রাইন্ডিংয়ে জারে নিয়ে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা কাশ্মীরি লাল লঙ্কা। এভাবে গোটা লাল লঙ্কা যদি আপনারা না পান সেক্ষেত্রে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, এবার সামান্য একটু লবণ দিলাম, অল্প একটু জল দিয়ে এই মশলাটা বানিয়ে ফেলবো। তবে এই মশলাটা অনেকটাই বানিয়ে রেখেছিলাম, এখান থেকে সবটুকু দেবো না, যতটুকু দরকার পড়বে ততটুকুই দেবো। অন্যদিকে দেখুন প্রেশার কুকারে আমাদের দুটো হুইসেল দেওয়া হয়ে গেছে। ঢাকা খুলে এবার চেক করে নিচ্ছি, ইঁচড়টাও কিন্তু একদম মাপ মতন সিদ্ধ হয়েছে। খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু ঘেঁটে যাবে। এবার একটা ছাঁকনির মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি যাতে এর জলটা ছাঁকা পড়ে যায়। এবার আমরা রান্নাটা বসিয়ে দেবো। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাম। তেল গরম হলে প্রথমে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে ছেড়ে দেবো। একটু লাল লাল করে এঁচোড়টাকে ভেজে নেব। ভাজার সময় একটু হলুদ আর একটু লবণ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, তাতে আমাদের এঁচোড়গুলো দেখতে বেশ ভালো লাগবে। একটু লালচে করে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিচ্ছি। এবার সেই একই তেলের মধ্যে আমরা এরপর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো অল্প একটু তেল যোগ করে সিদ্ধ করে রাখা আলুটাকে ছড়িয়ে দিলাম তেলের উপরে। তারপর দিলাম স্বাদ মতন একটু লবণ আর হলুদের গুঁড়ো। আলুটাকেও এই একইভাবে লালচে করে ভেজে তুলে নেব। তারপরে এর মধ্যে আরও একটু তেল যোগ করব, তবে এবার আমি সর্ষের তেল দিচ্ছি। এই কালিয়াটা সর্ষের তেলে করলে স্বাদ ভীষণই ভালো আসে। তেল গরম হলে একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে দিলাম ফোড়ন হিসেবে। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচো করে নিয়ে তেলে ছেড়ে হালকা বাদামি বর্ণ হয়ে আসা অবধি ভেজে নেব।
এখন এই তৈরি করে রাখা মশলাটাকে 2 চামচ ভর্তি করে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। বাকিটুকু মশলা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে ফ্রিজে রেখে দেবো, যাতে করে অন্যান্য এরকম কষা আইটেম যখন তৈরি করব এই মশলাটাকে আমরা ব্যবহার করতে পারি। এবার আমরা একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দেবো আর মশলাটাকে খুব ভালো করে কষাবো। কষানোর সময় এর মধ্যে আমরা দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। চাইলে এখানে টমেটোর কুচিও আপনারা ব্যবহার করতে পারেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আর টমেটো, আদা, রসুন এই সমস্ত কিছুর কাঁচা গন্ধ যেন একেবারেই না থাকে সেটা খেয়াল রাখবো। আর এই সময় আমরা ভেজে রাখা যে আলু আর এঁচোড় সেটাকে মশলার মধ্যে যোগ করে দিচ্ছি এবং সব কিছু একসাথে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখবো একসময় মশলার গা থেকে তেল বেরোচ্ছে। তো কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে রাখবো একেবারে লো টু মিডিয়াম, আর যাতে মশলা পুড়ে না যায় তার জন্য মাঝে মাঝে একটু একটু করে জলের ছিটাও দিতে পারেন। মশলা ভালো করে কষা হয়ে গেলে পরিমাণ মতন জল এর মধ্যে যোগ করে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। যদি আপনারা একটু কষা কষা খেতে পছন্দ করেন তাহলে আপনারা জলের পরিমাণটা কম দেবেন। আমি এমন রাখছি গ্রেভিটা যাতে করে এটা রুটি, ভাত এই সমস্ত কিছুর সাথে খাওয়া যায়। মাঝখানে একবার ঢাকা খুলে চেক করে নিয়েছি আর তার সাথে কিছু সবুজ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তাতে করে ঝালটা শেষের দিকে এভাবে যোগ করলে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা ফ্লেভার সেটা পাওয়া যায়। আমাদের ইচোর আলুর কালিয়া কিন্তু একেবারে শেষের পথে। গ্রেভিটাও বেশ একদম মাপ মতন রেখেছি যাতে করে এটা ভাত রুটির সাথে খাওয়া যায়। এবার একদম শেষে যোগ করছি ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা থেতো করে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। এই দুটো মশলা শেষের দিকে অবশ্যই দেবেন, তাতে করে এই কালিয়ার স্বাদ 10 গুণ বেড়ে যাবে। আর একটা জিনিস অবশ্যই দেবেন, সেটা হচ্ছে 1 চামচ ঘি। ঘি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে গ্যাসটাকে বন্ধ করে দেবেন আর কড়াইয়ে ঢাকা দেবেন বন্ধ করে, যাতে ঘিয়ের গন্ধটা উড়ে না যায়। তো এবার গরম গরম এটাকে সার্ভ করে নেব। এই echor kalia আপনারা রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে এনজয় করতে পারেন। একদম বিয়েবাড়ির স্বাদে তৈরি করে নেওয়া এই echor আলুর কালিয়া আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।